গোজিনা অঞ্চল টিএমসি কমিটির উদ্যোগে টিএমসি প্রতিষ্ঠা দিবস উদযাপন। আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্যের পাশাপাশি ময়নার বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। গোজিনা অঞ্চলের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগেও তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন হল। উপস্থিত ছিলেন গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান শিশির কুমার সামন্ত, অঞ্চল তৃণমূল নেতা অমিত কুমার বেরা এবং বীরেশ্বর পাণ্ডা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ। আজ তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলনের পর তৃণমূল নেতৃত্বগণ গোজিনা অঞ্চলে তৃণমূলের পরাজয়ের কারণ তুলে ধরেন। এছাড়াও তৃণমূল নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
98 সালের 1 জানুয়ারি আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি 33 বছরের যে বামফ্রন্টের অত্যাচার অনাচার এগুলোর প্রতিবাদে তিনি একটা কংগ্রেস থেকে ভেঙে দল তৈরি করেছিলেন, আমাদের সাধের তৃণমূল কংগ্রেস। সেটা আস্তে আস্তে পা চলতে চলতে আজকে মহিরুহে পরিণত হয়েছে এবং আজকে প্রায় টানা 15 বছর আমরা এই তৃণমূল কংগ্রেসের সরকার পশ্চিমবঙ্গে রয়েছেন। তাই আজকের এই নববর্ষের দিনে এরা আমাদের তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস। 2024 সালের 1 জানুয়ারি সকল গোজিনা অঞ্চলের অধিবাসীদের আমাদের গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই। তাদের ভবিষ্যৎ জীবন আনন্দের হোক, সুখের হোক, এটা আমরা এ করি। আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস যেমন রয়েছে তেমন নববর্ষও রয়েছে। তাই গোজিনা অঞ্চলের মানুষকে বলবো যে আপনারা ভুল বুঝে আপনারা বিজেপি নামক একটা ধর্মীয় সন্ত্রাসবাদী দলকে আপনারা অঞ্চলে এনেছেন। তারা উন্নয়ন বোঝে না, কেবলমাত্র খুনোখুনির রাজনীতি, মারাপিটের রাজনীতি, ধর্মীয় সন্ত্রাসের রাজনীতি, বিভেদের রাজনীতিতে বিশ্বাসী। আপনারা যে ভুল করেছেন এই 2024 সালে লোকসভা নির্বাচনে, সেই ভুলটা আপনারা করবেন না। আমার নাম অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোষাধ্যক্ষ পদে রয়েছি।
শুভেচ্ছা জানাই। আজকে 1 জানুয়ারি 2024, আমরা বিগত 1998 সালে আমরা ঠিক এই দিনটিতে আমাদের তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে আমরা দীক্ষিত হয়ে এই দিনটিকে পালন করে এসেছি। সেইভাবে আজকে 24-এও আমরা সেই উদযাপন দিনটাকে পালন করছি। তাতে আমাদের দলের এবং প্রত্যেকটি মানুষের কাছে বলবো, তারা যাতে না পিছিয়ে থেকে এই দলের সঙ্গে সামিল হন, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শিশির কুমার সামন্ত, তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।
আজ 2024 সালের প্রথম দিন, 1 জানুয়ারি। আমরা যেমন এই ইংরেজি নববর্ষটাকে পালন করি, তেমনি আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থকরা আজকে আমাদের একটা গর্বের দিন, আনন্দের দিন। আমরা 1998 সালে আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি এই তৃণমূল কংগ্রেস, এবং আজকের দিনেই আমরা এই দলটা প্রতিষ্ঠা করেছিলাম। আমরা একটা সময় লোকসভা নির্বাচনে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে এমপি হিসাবে আমরা পেয়েছিলাম। সারা ভারতবর্ষের সমস্ত মানুষ তখন জানতেন যে দলটা বুঝি গেল, আর থাকবে না। কিন্তু সেই তৃণমূল কংগ্রেস সারা ভারতবাসীর এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত মানুষের আশীর্বাদ নিয়ে 2011 সালে আমরা রাজ্যের ক্ষমতায় আসি। সুতরাং এবারের পঞ্চায়েত নির্বাচনে কোথায় একটা দুটো অঞ্চল হাতছাড়া হয়েছে, এটাকে নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা সমর্থকদের মন খারাপের কিছু নেই। আমরা মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকব। কোনো কোনো অঞ্চলের মানুষ কিছু জায়গাতে ভুল ভাবনা নিয়ে এবং উপঢৌকনের সাহায্যে নিজেদেরকে, আত্মসত্তাকে বিক্রি করে বিরোধী দলের হাতে ক্ষমতা তুলে দিলেও তারা এখন নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেস দলটা কি আর যাদের হাতে আমরা ক্ষমতা তুলে দিচ্ছি তারা কি। সুতরাং এই জিনিস বেশি দিন থাকবে না, সমস্ত মানুষই আস্তে আস্তে আসবে এবং তার প্রতিফলন আমরা রাজ্যের মানুষ আগামী 2024-এ লোকসভা নির্বাচনেই পেয়ে যাব। আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের এক একজন কর্মী সমস্ত মানুষের পাশে থাকার অঙ্গীকার করছি এবং আগামী দিনে আমরা যে সমস্ত মানুষ আমাদেরকে ভুল বুঝে আমাদের থেকে দূরে সরে গেছে, তারা সবাই আমাদের পাশে আসবেন, এটা আমার বিশ্বাস এবং দৃঢ়তার সঙ্গে বলছি। আগামী দিনে গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসবে এবং আমরা সমস্ত মানুষের আবার উপকারের সুযোগ পাব। আমাদের নেত্রী আমাদের মাথার উপরে আছে, যত ধরনের সাহায্য, সরকারি সহযোগিতা দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের মারফত আমরা দেবো, এটা অন্য কোনো দলের পক্ষে দেওয়া সম্ভব নয়। এটাই তৃণমূল কংগ্রেসদের সমস্ত কর্মীদেরকে মনে রেখে চলতে হবে এবং এই বিশ্বাসটা মনের মধ্যে রাখতে হবে। আমার নাম বীরেশ্বর পান্ডা, আমি 7 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোর কমিটির একজন মেম্বার।
আপনার জীবনে আসুক নতুন ভাবনার রং, নতুন আশার রং, নতুন রেজলিউশনের রং, নতুন সাফল্যের রং। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুরুতে আপনাকে ও আপনার পরিবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। Happy New Year.
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
Japanese technology वाला Paint Plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।